আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। আমরা ভিডিও স্ক্রিনে এই মুহূর্তে একটি L shape sofa দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি L shape sofa. ফেব্রিকের কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, গোল্ডেন কালারের মধ্যে। এটার সাথে হচ্ছে আপনারা চার পিস হচ্ছে বড় বালিশ পাবেন এবং ছোটো হচ্ছে এরকম দুটো পিলো থাকবে। সোফার যে হাতলটা, হাতলটাও কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। এই পাশেরটা হচ্ছে সোজা এবং এই পাশের ডিজাইনটা হচ্ছে আরও ইউনিক একটা ডিজাইন করা আছে। রেট যারা রিজনেবল প্রাইসের মধ্যে রেডি স্টক থেকেই সোফা চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই L shape সোফাটি নিতে পারেন। খুবই সুন্দর একটি L shape sofa. সরাসরি আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমে এসে শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে প্রোডাক্টটা সেইটা নিতে পারবেন। এই মডেলটা যদি আপনি চান যে সেম মডেলটা রেখে কালার কাস্টমাইজ করে নিতে, সেই ক্ষেত্রে কিন্তু সেটা পসিবল। আপনি মডেলটা সেম রেখে অর্ডার করে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই মডেলটা যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।